Krishna, Hare Hare.
এটা হচ্ছে আমাদের গোবিন্দের রান্নাঘর, ভক্ত সেবায় এখানে গোবিন্দের রান্না বান্না এখানে কার্যক্রিয়া হয়।
এটা কি কি ব্যবস্থা আছে? জলের ব্যবস্থা?
হ্যাঁ, জলের ব্যবস্থা এখানে রিজার্ভার আছে, রিজার্ভাতে জলের ট্যাঙ্কি দিয়ে আছে, সেখান থেকে পিউরিফাই হয়ে জল বেরোচ্ছে, সেই জলে রান্না হচ্ছে। গ্যাস ওভেন আছে, প্রচুর গ্যাস ওভেন আছে এখানে। এখানে ভক্তদের সব বাথরুম ব্যবস্থা আছে, আর টয়লেট ল্যাট্রিন সব এখানে। আর এটা হচ্ছে হাত ধোয়ার জায়গা। এটা হচ্ছে শ্রাদ্ধের ঘর, এখানে শ্রাদ্ধ ক্রিয়াদি সম্পন্ন হয়। আর এটা স্টোর রুম, সমস্ত খাবার দাবার এখানে স্টোর করা হয়, স্টোর করে ভক্ত মাঝে প্রসাদ বিতরণ হয়। আর এখানে
পেট ভরে প্রসাদ পাও, সমস্ত রোগ থেকে মুক্ত হও।
নমস্কার, আমার নাম গোপীনাথ শাহ। আমাদের এই হরিসভা মন্দিরটা শোভাবাজারে অবস্থিত, 8 নম্বর শোভাবাজার স্ট্রিট, কলকাতা 7,00,005। আমাদের মন্দিরের নাম শোভাবাজার ভাগবত সমিতি। এখানে বিভিন্ন অনুষ্ঠান হয়ে থাকে, যেমন উপনয়ন, অন্নপ্রাশন এবং শ্রাদ্ধের বিভিন্ন ক্রিয়া, যে কোনো অনুষ্ঠানের নিরামিষ খাবারের এখানে ব্যবস্থা করা হয় এবং বিভিন্ন অনুষ্ঠানও এখানে হয়। এবং আমাদের এই ফোন নাম্বার থাকবে এই ইসের মধ্যে, যদি কারো কোনো প্রয়োজন হয় এই ফোন নাম্বারে যোগাযোগ করলে আমরা বিভিন্ন রকম অনুষ্ঠানের সুব্যবস্থা করে থাকি এবং করে দেব।
যেদিনকে অনুষ্ঠান
এটা অনুষ্ঠান মানে আপনাদের বুকিং এর যেদিন আপনাদের বুকিং হবে সেদিন যদি আমাদের এটা অন্তত 15 দিন আগে, এবং দেখা গেল 7 দিন আগে হয়তো সেই ডেটটা খালি আছে, তখনও পাওয়া যাবে। হ্যাঁ, সেরকম কোনো নির্দিষ্ট কোনো দিন নেই।
আপনাদের এখানে
ব্রাহ্মণের কি কোনো সুবিধা আছে?
ব্রাহ্মণ এখানে সমস্ত কিছু আমাদের এখানকার ব্রাহ্মণই কাজ করে, যে কোনো কাজই আমাদের এখানকার ব্রাহ্মণই পাওয়া যায় এবং তার একটা নির্দিষ্ট একটা মানে দক্ষিণা আছে, সেই দক্ষিণাটা দিতে হয়।
রান্নার ঠাকুরের বিষয়
রান্নার ঠাকুর বলতে রান্নার বিভিন্ন রকম প্যাকেজ আছে, আমাদের বিভিন্ন রকম মেনু আছে। সেই মেনু অনুযায়ী আমাদের একটা মেনু অনুযায়ী নির্দিষ্ট মূল্য আছে, সেই মূল্য দিলেই আমরা সমস্ত খাওয়া দাওয়ার ব্যবস্থা করে থাকি। এবং একটা মেনটেন্যান্স চার্জ আছে, সেই মেনটেন্যান্স চার্জ 1100 টাকা, সেটার মধ্যে আমাদের ভাড়া, ইলেকট্রিসিটি এবং বিভিন্ন পরিষ্কার পরিচ্ছন্ন, সেই 1100 টাকার মধ্যে ওটা সবার জন্য। এবং 50 জনের যদি কম হয়, যদি লোক সংখ্যা 50 জনের কম অথবা 30 জনের বেশি, তাহলে টোটাল বিলের সাথে 1000 টাকা যোগ হয়।
আদার্স কিছু আর আছে?
আদার চার্জ কিছু নেই। আমাদের এখানে অনুষ্ঠানটা 4:30-এর মধ্যে কমপ্লিট করতে, 4টের মধ্যে কমপ্লিট করতে হবে। মোটামুটি প্রসাদ বিতরণের টাইম হচ্ছে 1টা থেকে 3:30, কিন্তু আমরা আধা ঘন্টা আরো 30 মিনিট আমরা আরো এক্সট্রা থাকি, যদি কোনো লোকজন আসে তাদেরকে প্রসাদ বিতরণ করি। এবং মন্দির নিত্য অনুষ্ঠান হয়, নিত্য পুজো হয়, নিত্য ভোগ হয়, অন্নভোগই হয়, সেই ভোগও পাওয়া যায়, কিন্তু সেটা আগের দিন আমাদের এখানে ইনফর্ম করতে হয় বা বলতে হয়। সেই অনুযায়ী সেই প্রসাদ বিতরণের টাইম হচ্ছে দুপুর 12টা থেকে 1টার মধ্যে।
হ্যাঁ, এটা আমার বৌদির আজকে বাৎসরিক হচ্ছে, 1 বছর পূর্তি হলো মৃত্যু।
আচ্ছা, এই মন্দিরের পরিবেশে এসছেন, কাজ করতে কেমন লাগছে আপনার অনুভূতিটা?
খুবই ভালো, এখানে মন্দিরে যা পরিষেবা দেয় আমাদের কাছে খুবই ভালো লাগে। সারা সারা বছরই এখানে এই প্রোগ্রাম চলতেই থাকে এসব।
আপনি এর আগে কখনো এরকম ধরনের কাজে এসেছিলেন না প্রথম?
হ্যাঁ, না না, আমরা অনেকবার এখানে কাজ করেছি।
আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন?
আমি সব পাশেই থাকি। এই দাদা, এই এক বড় দাদা,
আচ্ছা, আপনার নাম? আপনার নাম?
এ মন্দিরের লোক দাদা।
আচ্ছা আচ্ছা, আর কেউ?
হ্যাঁ, এই সবাই, আমি তো নামটা তো জানি না।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ওই ইন্টারভিউ নিচ্ছে মন্দিরের।
সিস্টেম আপনার কি সেইটাই মেনটেন করেন?
হ্যাঁ, নিরামিষ সম্পূর্ণ। হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ নিরামিষ হবে।
আপনার নাম?
প্রশান্ত সরকার,
কোথা থেকে এসছেন?
শোভাবাজার, 4 নম্বর শোভাবাজার।
ঠিক আছে।